বিশুদ্ধ পঞ্জিকার মার প্যাঁচে গোটা বছরটাই যেন এই বছর কেমনতর। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো প্রভৃতির মতোই দোল পূর্ণিমা তিথিও পড়েছে দুই দিনে। বৃহস্পতিবার থেকে বিশুদ্ধ পঞ্জিকা মতো শুরু হয়েছে দোল পূর্ণিমা। বৃহস্পতিবার ইংরেজি 13ই মার্চ, বাংলায় 29শে ফাল্গুন সকাল 10টা বেজে 37 মিনিট থেকে লেগেছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা তিথি শেষ হবে 14ই মার্চ 30শে ফাল্গুন শুক্রবার বেলা 12টা 25 মিনিটে। তবে পঞ্জিকারই মার প্যাঁচ যতই থাকুক না কেন, শুক্রবারই অধিকাংশ রাজ্যবাসী পালন করবেন দোল পূর্ণিমা। আর হোলিতে মেতে উঠবেন শনিবার 15ই মার্চ। দোল পূর্ণিমা ও হোলি উৎসবকে কেন্দ্র করে বাহারি রঙে সেজে উঠেছে রাজ্যের বাজারগুলো। বৃহস্পতিবার রাজধানী মহারাজগঞ্জ বাজারে দেখা গেল হরেক রকম রঙের পসরা নিয়ে বসেছেন রং ব্যবসায়ীরা। বাজারে রঙের কেনা বেচাও চলছে দেদার। এক রং ব্যবসায়ী জানালেন, এবারের দোল পূর্ণিমা এবং হোলি উৎসবে সাত রঙের চাহিদাই রয়েছে তুঙ্গে। লাল, সাদা, হলুদ, গোলাপি, সবুজ, গেরুয়া এবং নীল। এর মধ্যে গেরুয়া আবিরের চাহিদাই সবচেয়ে বেশি বলে জানান তিনি। বেচাকেনা গত বছরের চেয়ে ভালো হওয়ায় এই রং ব্যবসায়ীর চেহারায় প্রশান্তির হাসি দেখা গেল এদিন।
তো আমাদের তো রং পূর্ণ দোল পূর্ণিমা চলছে, এখন একটু রং বিক্রি চলছে, কিন্তু মোটামুটি ওরকম না, মোটামুটি চলছে ভালোই। তো এখন চাহিদা অনুযায়ী তো মোটামুটি কাস্টমার নিচ্ছে, তাই মনে করেন সকাল থেকে তো মোটামুটি অনেকগুলোই রং বিক্রি করলাম, এই চলছে, কাস্টমার আসছে, নিচ্ছে, তাই চলছে আর কি। ব্যবসা মোটামুটি খারাপ না, ভালো।
গেছে বারের তুলনায় এবার?
গেছে বার তুলনায় এবার অনেকটাই ভালো, তবে চলছে, খারাপ না।
কোন রঙের চাহিদাটা একটু বেশি?
একটু বেশি বলতে তো সাতটা কালারই চলছে ভালো, সাত কালারের মধ্যেই কাস্টমার নিচ্ছে। আর এর মধ্যে তো একটু গেরুয়াটা বেশি চলছে, কারণ তারা ওরা একটু গেরুয়াটা পছন্দ করছে বেশি।
দাম কীরকম?
তো 10 টাকা শো বিক্রি করছি, 500 গ্রাম নিলে 40 টাকা দিচ্ছি, 10 টাকা প্যাকেট বিক্রি হচ্ছে, 15 টাকা প্যাকেট বিক্রি হচ্ছে।
এদিন মহারাজগঞ্জ বাজারের অপর এক রং ব্যবসায়ী জানান, বেচা কিনা গত বছরের চেয়ে ভালোই চলছে। রঙের দামও মোটামুটি একই রয়েছে। অন্যান্যদের মতো হারবালের আবির বিক্রি করছেন তিনি। প্যাকেটজাত এই হারবালের আবির বিক্রি হচ্ছে 100 গ্রাম 10 টাকা করে। আবিরের সাথে চুল রং, খেলার গেঞ্জি, পিচকারি, মুখোশ ইত্যাদি সামগ্রীও ভালোই বিক্রি হচ্ছে বলে জানান তিনি।
ভালোই চাহিদা আছে। এখন তো আগের মতন আর মাটি বালু রং নাই, সব তো হার্বাল। ওই দেখেন, সব প্যাকেটের রং, খুব ভালো রং। আর টুপি আছে, অনেক বিভিন্ন রকমের গেঞ্জি আছে, এরপরে মাথার চুল আছে, ডিজাইনেবল আছে, চাহিদা আছে ভালো।
আচ্ছা, হয়তো এই বছর 2 বছর যাবত এইসব অত্যাধুনিক বাজার জিনিস বাজারে আইছে, কিরকম চাহিদা?
আছে, ভালো চাহিদা আছে।
গেছে বারে ব্যবসা তো করছো, এবারও ব্যবসা কিরকম ব্যবসা হইতেছে?
এই গেছে বারের থেকে ভালো আছে।
রঙের কিরকম দাম?
রঙের দাম বেশি না, একই।
একই আছে।
একটু।
সামথিং।
কোন রঙের চাহিদাটা বেশি?
প্যাকেটের রং, প্যাকেটের রঙের চাহিদা।
বৃহস্পতিবার মহারাজগঞ্জ বাজারে রং কিনতে এসে এক মহিলা ক্রেতা জানান, অন্যদের মতো হোলি উৎসবের জন্য গোটা বছর অপেক্ষায় থাকেন তিনি এবং তার পরিবারের সদস্যরা। হোলি উৎসব উদযাপন করার লক্ষ্যে রং কিনতে বাজারে এসেছেন তিনি। তিনি আরও জানান, আবিরের চেয়ে পিচকারির দাম তুলনামূলকভাবে বেশি, কিন্তু ছোটদের বায়না মেটাতে কিনতেই হবে পিচকারি। তিনি আরও জানান, প্রতি বছরের মতো এবারও পরিবারের সবাই মিলে রঙের উৎসব হোলি উদযাপন করবেন তারা।
আজকে আমরা দোল পূর্ণিমা উপলক্ষে পিচকারি এবং কালার কিনতে এসেছি।
আচ্ছা, কীরকম দাম?
দাম তো দাদা একদিনই সেই অনুষ্ঠানটা শুরু হয়, তাই মানে ওরা তো যা বলছে তাই দিতে হবে। একটু দামটা বেশি, পিচকারি অনুযায়ী দাম।
দোল খেলা হয়?
হ্যাঁ, হয়তো সবাই তো করে, সবাই তো মিলে আমরা এই অনুষ্ঠান, মানে সবাই আমরা মিলিত হয়ে এই হোলিটা আমরা মানাই।
কীরকম লাগে এই দোল পূর্ণিমা?
বৎসরে একবার আসে, আমরা খুবই আনন্দিত। দোল পূর্ণিমা এসছে, আমরা সবাই খেলবো, আপনারাও খেলবেন।
এদিকে হোলি উৎসব উপলক্ষে রাজ্যেও চোরা পথে প্রবেশ করছে চীনা আবির। তুলনামূলকভাবে হারবালের আবিরের চেয়ে সস্তায় চীনা আবির দেহের ত্বকের জন্য অনেকটাই ক্ষতিকর বলে বিভিন্ন মহলের গুঞ্জন। গগন বাঁধে চকলেট বোমের মতো এই চীনা আবির বিভিন্ন হাটে বাজারে চোরি চোরি চুপকে চুপকে বিক্রি হচ্ছে। সংশ্লিষ্ট বিষয়ে প্রশাসনের কোনো পদক্ষেপ নেই বলেই বিভিন্ন মহলের অভিমত। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।